জীবনে হাজার সমস্যা আসবে, তবু বাঁচতে হবে এবং বাঁচার মতো করে বাঁচতে হবে।
एक लड़की देखी, बिल्कुल बिजली की तरह,
খুঁড়িয়ে খুঁড়িয়ে দগ্ধে দগ্ধে নয়, ওভাবে কেবল দিন কাটানো যায়, বাঁচা যায় না।
वन फ्लैश,
কান্নার সহস্র কারণ থাকা সত্ত্বেও হাসতে হবে।
एक चमक और
জোর করে ঠোঁট টেনে অনিচ্ছের হাসি নয়, প্রাণ খুলে হাসতে হবে।
मैं अपना दिल खो बैठा।
ভাসতে শিখতে হবে। তেলে জলে একসাথে থেকেও যেভাবে তেল বিন্দু জলের থেকে নিজেকে পৃথক করে রাখে, পৃথিবীর যাবতীয় আঘাতের উপর নিজেকে এমনভাবেই ভাসিয়ে রাখতে হবে।
मुझे लगता है मुझे उस लड़की से प्यार प्यार हो गया है। बस अब एक ही तमन्ना है, रहना है उसके दिल में।
ফিরে আসতে হবে যেখানে তোমার কোনো মূল্য নেই, তোমার প্রয়োজন শেষ হয়ে গেছে অথবা তোমার থাকার মেয়াদ উত্তীর্ণ, সেখান থেকে ফিরে আসতে জানতে হবে। জোর করে বেশি দিন টিকে থাকা যায় না, এটা বিশ্বাস করতে হবে। ভুলতে হবে যা কোনোদিন তোমার হবে না। তোমার যতটুকু প্রাপ্য ততটুকু মেনে নিয়ে বাকি সব ভুলতে হবে। ভুলতে পারলে জীবনের অনেক যন্ত্রণা লাঘব হয়। তুলতে হবে মনের ভেতর আটকে থাকা কাঁটাদের কষ্ট করে হলেও তুলে ফেলতে হবে। রাত দিন চুইয়ে চুইয়ে রক্তক্ষরণের চেয়ে একেবারে কাঁটা উপড়ে তুলে ফেলা অনেক ভালো। চলতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে সব ব্যথা যন্ত্রণার প্রকোপ কমে আসবে। হতাশা কাটাতেই হবে। তোমাকে শুধু নিরন্তর বয়ে চলতে হবে, না বলতে হবে। সব জায়গায় নিজেকে উজাড় করে না দিয়ে কিছু ক্ষেত্রে না বলতে শিখতে হবে। মোট কথা, যেভাবেই হোক ভালো থাকতে হবে। আমাদের জীবনে ভালো রাখার মানুষ হাতে গোনা, তাই নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেকেই রাখতে হবে। সময় বড্ড কম, দিন যাচ্ছে, কে জানে পরজন্মে আর মানুষ জীবন পাবো কিনা, নিজেকে ভালো রাখার সুযোগ পাবো কিনা। মোট কথা, মরার আগে ভয়ে পাঁচবার মরলে চলবে না। নব্বই শতাংশ খারাপ জীবনের দশ শতাংশ অন্তত ভালোভাবে বাঁচতে হবে। আধমরা হয়ে নয়, মানুষের মতো করে বাঁচতে হবে।
इबादत ही हो गई है तुझे जीतता देखने की,
এতটা লড়াই পার হয়ে এসে বাকি পথটুকু তোমাকে রাজার মতো পেরোতে হবে।
इसलिए तेरी हार बर्दाश्त नहीं होती।
তুমি পারবে, তোমাকে পারতেই হবে।
लाइफ में इंपॉर्टेंट है हमेशा लड़ते रहना।
কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।